আপনি যদি ডায়েট করছেন বা এমনি সিম্পল কিছু ব্রেকফাস্ট বা স্ন্যাক্সের জন্য খুঁজছেন, তাহলে আজকের এই ভিডিওটা আপনারই জন্য। আজকে আমরা বানাবো সাবু দিয়ে ইডলি, যেটা বানাতে খুবই কম সময় লাগে, ডায়েট ফ্রেন্ডলি আর খেতে তো দুর্দান্ত, একদম সফট স্পঞ্জি। তাহলে চলুন এই সাবু দিয়ে ইডলিটা আমরা চটপট বানিয়ে ফেলি। নমস্কার, আমি সুমি আর আপনারা দেখছেন mamonir Rannaghar. সাবুর ইডলি বানানোর জন্য আমরা সবার প্রথমেই ইডলির তড়কাটাকে বানিয়ে নিচ্ছি। তার জন্য রিফাইন্ড অয়েল গরম করে নিয়েছি ফ্রাই প্যানে। গরম হয়ে যেতে কাজু বাদাম, কালো সর্ষে 1 চামচ পরিমাণে, এই দুটো আমরা 2-1 মিনিট মিডিয়াম আঁচে ভেজে নেব। কিছুক্ষণ বাদে অ্যাড করে নিচ্ছি কারি পাতা। কারি পাতাটা দিয়ে আমরা এই সমস্ত কিছু ভালো করে ভেজে নামিয়ে নেব। তাহলে চলুন এবার সাবুর ইডলির ব্যাটারটা বানিয়ে ফেলা যাক। তার জন্য আমরা নিয়ে নিয়েছি একটা বাটিতে 1 কাপ পরিমাণে সুজি, হাফ কাপ পরিমাণে টক দই আর ভিজিয়ে রাখা এই সাবুদানা, আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো বিন নুন। এগুলোকে এবার আমরা ভালো করে মিক্স করে নেব। জিনিসগুলো ভালো করে মেশানো হয়ে গেছে। এবার এর মধ্যে আমরা দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণে জল। জলটা দিয়ে আমরা সব কিছু আবারও ভালো করে মিশিয়ে নেব। ইডলির ব্যাটারটা আমরা খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার ঢাকনা দিয়ে কিছুক্ষণ রেখে দিলাম। কিছুক্ষণ বাদে ঢাকনাটা খুলে রেডি করে রাখা এই তরকাটা আমরা দিয়ে দিচ্ছি ওপর থেকে, আর দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণে ইনো। এগুলো দিয়ে আমরা ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিলেই আজকের আমাদের সাবুর ইডলির ব্যাটার একদম রেডি। তাহলে চলুন এবার ইডলিগুলো বানিয়ে নেওয়া যাক। তার জন্য আমরা নিয়ে নিয়েছি এখানে ইডলির স্ট্যান্ড, আর এটা আমরা মাইক্রোওভেনে করব, তাই এখানে আমরা মাইক্রোওয়েভ ইডলি স্ট্যান্ড নিয়েছি। ইডলি স্ট্যান্ডে আমরা একটু তেল ব্রাশ করে রেডি করে রাখা ইডলির ব্যাটারটাকে আমরা দিয়ে দেবো। আমাদের এই স্ট্যান্ডটা তিনটে থাকে, প্রত্যেকটা থাকে আমরা সেম স্টেপ ফলো করে ইডলির ব্যাটারটাকে দিয়ে দিচ্ছি। এবারে চলুন ইডলিগুলো মাইক্রোওয়েভ করে নেওয়া যাক। তার জন্য যে তলার বেসটা আছে আমাদের স্ট্যান্ডে, সেই বেসে আমরা নিয়ে নিয়েছি অল্প পরিমাণে জল, যাতে ইডলিগুলো ভালোভাবে স্টিম হয়ে যায়। ওপর থেকে ঢাকনাটা খুব সুন্দর করে লক করে এটাকে আমরা মাইক্রোওয়েভ করে নেব। আমরা এই ইডলিটাকে মাইক্রোওভেনে 7.5 মিনিটের জন্য টাইমার দিয়ে সেট করে দিয়েছিলাম। আমাদের ইডলি প্রায় রেডি হয়ে গেছে, আর মাত্র কয়েক সেকেন্ড বাকি। ইডলিটা হয়ে গেছে। এবার ঢাকনাটা খুলে আমরা ইডলিটা চেক করে নিই যে ভেতরটা ভালোভাবে কুক হয়ে গেছে কিনা।
ইডলির সাইজটা কিন্তু অনেকটাই ফুলে এসছে, দেখতেও কিন্তু খুবই সুন্দর হয়েছে ইডলিটা। তাহলে চলুন এবার চেক করে দেখা যাক। আমরা একটা টুথপিক নিয়ে নিয়েছি, টুথপিকটা ঢুকিয়ে দেখলাম যে টুথপিকের গায়ে ইডলির ব্যাটারটা লাগছে না, মানে আমাদের ইডলিটা একদম কুক হয়ে গেছে। তাহলে চলুন এবার এটাকে সার্ভ করে নেওয়া যাক। আচ্ছা, ইডলির এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো সেটা কিন্তু আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। আর আপনারা যদি এখনও আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে চটপট সাবস্ক্রাইব করে নিতে পারেন, কারণ এই চ্যানেলে আমরা সহজ সহজ রান্না নিয়ে এসেই থাকি। আমরা সব ইডলিগুলোকে একে একে প্লেটে সার্ভ করে নিয়েছি, আর আমাদের ইডলিটা কিন্তু বেশ সফট আর স্পঞ্জি হয়েছে। আজকের এই রেসিপিটা এখানেই শেষ হলো। আপনাদের এই রেসিপিটা ভালো লাগলে অবশ্যই ট্রাই করবেন, লাইক ও শেয়ার করবেন। তাহলে দেখা হচ্ছে পরের ভিডিওয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।